নমস্কার বন্ধুরা, এখন আপনারা দেখছেন STORY READER ARUP আর একটা নতুন গল্প Riders to the Sea.
John Millington বা জে এম সিং রচিত এটি একটি বিশ্ব সাহিত্যের এক ধ্রুপদী বিয়োগান্ত নাটক। এটি প্রকাশিত হয়েছিল উনিশশো তিন সালে এবং মঞ্চস্থ হয় উনিশশো চার সালে। নির্মম সমুদ্রের বিরুদ্ধে মানুষের যে সর্বজনীন সংগ্রাম বা লড়াই, সেই বিষয়বস্তুকে কেন্দ্র করে রচিত এটি এক মর্মস্পর্শী ও শক্তিশালী একাঙ্ক নাটক। এই নাটকটির মাধ্যমে আয়ারল্যান্ডের কঠোর বাস্তবতা ও সমুদ্রের প্রতি মানুষের ভয় ও নির্ভরশীলতার একটা যে মর্মান্তিক চরিত্র ফুটে উঠেছে তা আমরা দেখতে পাই। এখন আমরা দেখে নেব চরিত্রগুলি। প্রথমে রয়েছে প্রধান চরিত্র মৌরিয়া। মৌরিয়া হলেন একজন বয়স্ক মহিলা। তিনি বার্টলে, মাইকেল, ক্যাথলিন এবং নোরার মা। তিনি সর্বমোট আটজন সন্তানের মা। সমুদ্রের বুকে তিনি তার স্বামী, তার শ্বশুর এবং তার অন্যান্য পুত্রদেরকে হারিয়েছেন। তাই আজ তিনি শোকে কাতর হয়ে পড়েছেন। বার্টলে বার্টলে হল মৌরিয়ার সর্বশেষ জীবিত পুত্র। সে এখনো পর্যন্ত তার সাথেই আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেও তার পরিবারকে ছেড়ে সমুদ্রপথে যাত্রা করতে চায়। ক্যাথলিন ক্যাথলিন হল মৌরিয়ার সবথেকে বড় মেয়ে। তার বয়স কুড়ি বছর। সে মূলত বাড়ির সকল কাজকর্ম সামলে থাকে। নোরা নোরা হল মৌরিয়ার সব থেকে ছোট মেয়ে। সে ক্যাথলিনকে বাড়ির সব কাজকর্ম করতে সাহায্য করে। এই নাটকটি শুরু হয় পশ্চিম আয়ারল্যান্ডের একটি দ্বীপে। জায়গাটির নাম এরান আইল্যান্ড। এই দ্বীপে বাস করেন একজন বয়স্ক মহিলা, যার নাম মৌরিয়া। তিনি সমুদ্রে তার শ্বশুর, স্বামী এবং তার চার ছেলেকে ইতিমধ্যেই হারিয়েছেন। নয় দিন আগে তার পঞ্চম ছেলে মাইকেলও সমুদ্রে গিয়েছিল, কিন্তু তাকেও এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই তিনি অত্যন্ত দুঃখিত হয়ে নিজের ঘরে বসেছিলেন। তখন তার বড় মেয়ে ক্যাথলিন সুস্বাদু একটা কেক তৈরি করছিল। ঠিক ওই সময় মৌরিয়ার ছোট্ট মেয়ে নোরা একটা কাপড়ের বান্ডিল নিয়ে ওখানে প্রবেশ করে। নোরা এসে ক্যাথলিনকে বলল যে এই এলাকার তরুণ যাজক এই কাপড়গুলো তার হাতে দিয়ে তাদেরকে পরীক্ষা করে দেখতে বলেছিল যে এই কাপড়গুলো তাদের ভাই মাইকেলের কিনা। নতুন যাজক নোরাকে আরও বলল যে ডোনেগাল নামক একটি জায়গায় সমুদ্রের মাঝে দুজন মাঝি হঠাৎ একটা মৃতদেহ ভেসে আসতে দেখে। তারা সেই মৃতদেহটিকে সুষ্ঠুভাবে সমাধিস্থ করে। তারপর তারা সেই মৃত মানুষটির জামা কাপড়গুলো যাজকের কাছে দিয়ে আসে। লোরা ক্যাথলিনকে সেই জামা কাপড়ের পুঁটলিটিকে খুলে দেখতে বলে, কিন্তু তারা সেই কাপড়গুলি খুলে দেখবার আগেই বুঝতে পারে যে তাদের মা পাশের ঘরেই রয়েছে। তারা চাইছিল না যে এই বিষয় সম্পর্কে তাদের মা এক্ষুনি কিছু জানুক, তাই তাদের মা ঘরে ঢুকবার আগেই তারা ওইগুলো লুকিয়ে ফেলে। একটু পরে মৌরিয়া তার বিমর্ষ চেহারা নিয়ে সেই ঘরে প্রবেশ করে এবং আগুনের পাশে একটা টুল নিয়ে বসে পড়েন। তিনি জিজ্ঞাসা করেন যে আগুনে কেন কেক বানাতে দেওয়া আছে। ক্যাথলিন তখন বলল যে Birtly কোণে মারে যাবে, তাই সে বার্টলির জন্য কেকটা বানাচ্ছে। মৌরিয়া তাদের জানায় যে দক্ষিণ পশ্চিম দিকে প্রচণ্ড ঝড় উঠেছে, তাই তার কোনো মতেই সমুদ্রে যাওয়া উচিত নয়। কিন্তু ক্যাথলিন বলল যে সে তার প্রতিবেশীদের যেমন ইমন সাইমন, স্টিফেন ফেটি, কলামসন প্রমুখ ব্যক্তিদের বলাবলি করতে শুনেছে যে Birtly সেখানে অবশ্যই যাবে। কিছুক্ষণ পর মৌরিয়ার সর্বশেষ জীবিত পুত্র বার্টলিও সেখানে আসে। বার্টলিও জানায় যে সেও সমুদ্রে যাওয়ার জন্য মনস্থির করে ফেলেছে। তাদের গ্রাম থেকে বেশ কিছু দূরে গলয়ের মেলাতে সে যাবে। তার কাছে একটা লাল ঘোড়া এবং একটা ধূসর টাট্টু ঘোড়া আছে। সেই দুটো ঘোড়া বিক্রি করার জন্যই সে সেখানে যেতে চায়। এই সময় সেখানে ঘোড়ার দাম ভালো পাওয়া যায়। Birtly যেতে চাইলেও মৌরিয়া কিন্তু তাকে যেতে দিতে চাইছিল না, কারণ এখনো পর্যন্ত তার ছেলে মাইকেলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বারবার বলছিলেন যে এখন আবহাওয়াটা খুবই খারাপ এবং সমুদ্রে ঝড় উঠতে পারে, তাই তার মেলাতে যাওয়া একদমই উচিত হবে না। Birtly তার মাকে বলল যে তাকে মেলাতে যেতেই হবে, কারণ সে যদি ঘোড়া দুটো বিক্রি করতে না যায় তবে তাদের পরিবারকে অনেক কঠিন পরিস্থিতিতে পড়তে হবে। মৌরিয়া বললেন Birtly তাদের সাথে থাকলে তারা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবে, কিন্তু Birtly তার কথা শুনতে কোনোভাবেই রাজি ছিল না।
অবশেষে মৌরিয়া যখন বুঝতেই পারলেন যে তাকে আর আটকানো যাবে না, তখন তিনি বলেই ফেললেন যে এটি হয়তো বার্টলির সঙ্গে তাদের শেষ দেখা। এই কথা শুনে Birtly কোনো কথা না বলে লাগামের দড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। Birtly চলে যাওয়ার পরেই ক্যাথলিন রেগে গিয়ে মৌরিয়াকে বকাঝকা করতে থাকে, কারণ তাদের রীতি অনুযায়ী যাত্রা শুরু করবার আগেই যদি কোনো অশুভ কথা বলা হয় তবে সেটা তাদের জন্য খারাপ কিছু হয়ে দাঁড়ায়। ক্যাথলিন যে কেকটা তার ভাইয়ের জন্য বানিয়েছিল সেটা তার মায়ের সঙ্গে তর্কের সময় তার ভাইকে দিতে ভুলে গিয়েছে, তাই সে কেকটা তার মাকে দিয়ে আসতে বলল এবং আরও বলল যখন বার্টলেকে কেকটা দিতে যাবে সে যেন বার্টলেকে আশীর্বাদ করে আসে। এরপর মৌরিয়া কেকটা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সেই সুযোগে ক্যাথলিন এবং নোরা সেই বান্ডিলটা খুলে জামা কাপড়গুলো বের করল। সেগুলি পরীক্ষা করে তারা দেখল যে জামাতে সেলাই করা আছে, আর তা দেখে নোরা বুঝল জামাটা মাইকেলেরই, কারণ সে নিজেই সেটা সেলাই করেছিল। মৌরিয়া বাড়ি ফেরবার আগেই তারা সেই জামা কাপড়গুলো লুকিয়ে ফেলল। কিছুক্ষণ পর মৌরিয়াকে বাড়ি ফিরতে দেখা গেল, কিন্তু সে কেকটি বার্টলেকে দিতে পারেনি। ক্যাথলি বারবার জিজ্ঞেস করল যে সে কেন বার্টলেকে কেকটা দেয়নি। মৌরিয়া তখন বলল যে সে যখন কেকটা দিতে গিয়েছিল তখন সমুদ্রের ধারে দেখল যে Birtly লাল ঘোড়ার ওপর এবং মাইকেল ধূসর ঘোড়ার উপর চেপে দ্রুত বেগে চলছে। তখন ক্যাথলি বলল যে এটা হতেই পারে না, কারণ মাইকেলের মৃতদেহ ইতিমধ্যে কবরস্থ করা হয়েছে, আর মায়ের কথা যদি সত্য হয় তবে তাদের আর কিছুই বাঁচল না, Birtly নিশ্চয়ই তাদের ছেড়ে চলে যাবে। এটা শোনা মাত্রই মৌরিয়া কান্নায় ভেঙে পড়ে। মৌরিয়া জানায় তার সব মিলে ছটি ছেলে ছিল, তার মধ্যে চারজন ছেলে স্টিফেন, শন, সীমান এবং প্যাচকে ইতিমধ্যেই হারিয়েছেন। এমনকি তিনি সমুদ্রে তার স্বামী ও শ্বশুরকেও হারিয়েছেন। এমন সময় গ্রামবাসীরা নৌকার পাল জড়িয়ে তাদের বাড়িতে একটা জিনিস নিয়ে আসে। সেখানে এসে একজন লোক বলল যে Birtly মারা গেছে আর এটা বার্টলেরই মৃতদেহ।
সমুদ্রে যাওয়ার সময় ধূসর টাট্টু ঘোড়াটি তাকে লাথি মেরে সমুদ্রে ফেলে দেয় আর সমুদ্রের নিচে পাথরে ধাক্কা লেগে তার সেখানেই মৃত্যু হয়। এরপর গ্রামবাসীরা তার সমাধির ব্যবস্থা করে। এরপর মৌরিয়া শোকে পাথর হয়ে পড়ে। মৌরিয়া বলল যে যেহেতু তার সন্তান, স্বামী, শ্বশুর একে একে সবাই নিশ্চিহ্ন হয়ে গেল, তাই আজ থেকে তার আর কোনো দুশ্চিন্তা নেই। মৌরিয়া এরপর থেকে তার ভাগ্যকে মেনে নেয়, কারণ সমুদ্রের পাড়ের মানুষদের এছাড়া আর কোনো উপায় নেই। সবশেষে সে হতাশ হয়ে বলে, No man at all can be living for ever and we must be satisfied. অর্থাৎ এই পৃথিবীতে কোনো মানুষই চিরকাল বাঁচতে পারে না, কিন্তু এইসব কিছু নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে।
এমনই নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।